আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের দশ নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যেই মুমিন বান্দা বান্দিরা ধৈর্য ধারণ করতে পারে, বিপদ আসবে, বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বলেন আজরাহুম বিগাইরি হিসাব, ওই বান্দা বান্দির জন্য একটা দুইটা পুরস্কার নয়, আল্লাহ বলেন বিগাইরি হিসাব, আল্লাহ তাকে একটা নয় দুইটা নয় অসংখ্য অগণিত পুরস্কার দিয়ে তাকে সম্মানিত করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ দুনিয়ার সমস্ত বান্দা বান্দীদেরকে লক্ষ্য করে বলেন, ওহে দুনিয়ার মুমিন বান্দা বান্দির দল, শুনো, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষার সম্মুখীন করব, বিভিন্নভাবে পরীক্ষার সম্মুখীন করে দিব। তোমাদের সামনে কখনো কখনো মিনাল খাউফি, ভয় দেখিয়ে ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা নিব, ওয়াল জুই, কখনো কখনো ক্ষুধা দিয়ে, অভাব নামক মুসিবত দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কখনো কখনো তোমাদের সম্পদ নষ্ট করে তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। আবার কখনো কখনো ওয়াল আনফুসি, কখনো কখনো তোমাদের নিজের জানের ক্ষতি, জানের জানকে কষ্ট দিয়ে দিয়ে তোমাদের কাছ থেকে পরীক্ষা নিব। ওয়াস সামারাত, কখনো কখনো জমিনের ফসল, বাগানের ফল বিনষ্টের মাধ্যমে তোমাদের কাছ থেকে আমি পরীক্ষা নিব। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত সাবিরিন যারা ধৈর্য ধারণ করতে পারে, ওই সমস্ত সাবিরিনদের জন্য সুসংবাদ সুসংবাদ। আল্লাহ বলেন, আল্লাযীনা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোন মুমিন বান্দার সামনে কোন মুসিবত চলে আসে, আর যখন সেই মুসিবতের সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সমস্ত যত মাখলুকাত আছে আমরা সবাই আল্লাহ তাআলার জন্য, এবং একদিন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই কথার মাধ্যমে যখন আমরা ধৈর্য ধারণ করতে পারবো, আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, ওই সমস্ত বান্দা বান্দীদের উপর আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া রয়েছে। এই জন্য মুসিবত আসবে, মুসিবত আসলেই এরকম ভাবে হতাশ হওয়া যাবে না। শেষ আয়াত, যে আয়াতটুকু আপনাদের কাছে তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের অনুবাদ করে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওহে দুনিয়ার বান্দা বান্দির দল, শোনো শোনো, তোমাদের কাছে বিপদ আসতে পারে, তোমাদের সন্তান আমি আল্লাহ নাও দিতে পারি, ক্ষণিকের জন্য তোমাকে আমি সন্তান নাও দিতে পারি, তোমাকে আমি সম্পদ দিয়া এরকম বিনষ্টের মাধ্যমে আমি তোমাকে পরীক্ষা করতে পারি। আমি তোমাকে কখনো কখনো ধন সম্পদ নষ্ট করে, কখনো কখনো জমিনের ফল, জমিনের ফসল আর বাগানের ফল বিনষ্টের মাধ্যমে ক্ষতি সাধন করে আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি। এরকম ভাবে কখনো কখনো তোমার ঘরের মধ্যে অভাব দিয়ে অভাব থাকতে পারে, কোটি টাকার মালিক কখনো কখনো অভাব তার ঘরের মধ্যে চলে আসে, অভাব চলে আসতে পারে, বিভিন্ন অভাবের মাধ্যমে তোমাকে পরীক্ষায় ফেলতে পারি। যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তাহলে বেগাইরি হিসাব তোমার জন্য একটা দুইটা পুরস্কার নয়, অসংখ্য পুরস্কার দিয়া আমি আল্লাহ তোমাকে পুরস্কৃত করব। এই জন্য মানুষের কাছে সাহায্য চাইতে পারবা না, বিপদ আসলে মানুষের কাছে হাত পাততে পারবা না। তোমার সন্তান দরকার, তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। বাবার দরবারে গিয়া এরকম ভাবে সেজদা দিয়া বাবার কাছে সন্তান চাইতে পারবা না। সন্তান চাইবা তো আল্লাহ বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সন্তান চাইবা ধৈর্য ধারণ করো, সন্তান চাইবা আমার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যদি তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাইতে পারো, আল্লাহ বলে তোমার যত বড় বিপদই হোক না কেন, যত কঠিন মুসিবত তোমার সামনে আসুক না কেন, আমি আল্লাহ তোমার সমস্ত বিপদ থেকে মুক্তি দিয়ে আমি তোমাকে মুসিবত থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। এই জন্য বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য যারা ধরে আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন। এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন যে ওয়া ইয়াতাসাব্বার ইউসাব্বিরহুল্লাহ, যারা ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করার শক্তি বাড়িয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, যে কথাগুলো বললাম, আমাদের এই মাহফিলটা করতে গিয়া শেষ কথার এক কথা, এই মাহফিল করতে গিয়া আমাদের এলাকার সমস্ত ভাইয়েরা হিমশিম খেয়ে গেছে, এলাকার মুরব্বীরাও।